তথ্য প্রযুক্তি খাতের ইনফো সরকার প্রকল্প রক্ষণাবেক্ষণে বেসরকারি প্রতিষ্ঠান ফাইবার অ্যাট হোমকে বিশ বছরের জন্য দায়িত্ব দেয় বিগত সরকার। ফলে রাষ্ট্রীয় অর্থে স্থাপিত প্রকল্পে প্রায় পুরো আয় তুলে নেওয়ার সুযোগ পায় প্রতিষ্ঠানটি। ফাইবার অ্যাট হোম ও সামিট কমিউনিকেশনসের বিরুদ্ধে এমন নানা অনিয়ম ও দুর্নীতির তথ্য উঠে এসেছে জিটিভির অনুসন্ধানে। মহসিন কবিরের পাঁচ পর্বের ধারাবাহিকের আজ দেখুন চতুর্থ পর্ব।
ইনফো সরকার তিন প্রকল্প রক্ষণাবেক্ষণে ফাইবার অ্যাট হোমকে বিশ বছরের জন্য দায়িত্ব দেয় জুনায়েদ আহমেদ পলকের আইসিটি মন্ত্রণালয়। চুক্তি অনুযায়ী প্রথম দুই বছর গ্রেস পিরিয়ড হিসেবে ধরে অর্জিত আয়ের কোনো অর্থই বিসিসি তথা সরকারকে দিতে হবে না। পরবর্তী চার বছরে মাত্র পাঁচ শতাংশ অর্থ বিসিসিকে দেবে তারা। তবে তৎপরবর্তী চার বছরে সেটি কমিয়ে তিন শতাংশ করা হয়। এর পরের দশ বছরে সেটিকে আরও কমিয়ে মাত্র দুই শতাংশে নামিয়ে আনা হয়। অর্থাৎ সরকারি অর্থে স্থাপিত নেটওয়ার্ক প্রকল্প থেকে বিশ বছরের প্রায় সব আয় তুলে নেবে ফাইবার অ্যাট হোম। সংশ্লিষ্টরা বলছেন, সজীব ওয়াজেদ জয়ের আশীর্বাদপুষ্ট ফাইবার অ্যাট হোমকে এই চুক্তির মাধ্যমে অনিয়মের ব্যবস্থা করে দেন জোনায়েদ আহমেদ পলক। বিশ্লেষকরা বলছেন, প্রথমে এই প্রকল্প থেকে প্রতি বছর কী পরিমাণ আয় হবে সেটি নির্ধারণ এবং তার উপর ভিত্তি করে রাজস্ব নির্ধারণ করাই হতো যৌক্তিক, কিন্তু তার কিছুই করা হয়নি।
এটা আমরা এখন আপ টু টোয়েন্টি পর্যন্ত যাব এবং এখানে রেভিনিউর পরিমাণটা বলে দেওয়া আছে, একটা সার্টেন অ্যামাউন্ট অফ রেভিনিউ পর্যন্ত ফিফটিন পার্সেন্ট, এর উপরে গেলে টোয়েন্টি পার্সেন্ট।
প্রতিষ্ঠানটিকে রাষ্ট্রীয় আয়ের শত কোটি টাকা হাতিয়ে নেয়ার সুযোগ করে দেয়া হয়। তবে শিগগিরই এই চুক্তি বাতিলের কথা জানালেন আইসিটি সচিব।
নয়, যে কোনো সময় আমরা এই চুক্তি বাতিল করে দেবো। আমরা চেষ্টা করছি যে এটার একটা সুইটেবল বিকল্প বের করে নিয়ে আসা। গ্র্যাজুয়ালি আমাদের সক্ষমতাটা বৃদ্ধি পাবে এবং ইনশাআল্লাহ at one one fine morning আপনি দেখবেন যে সরকার এটা পুরোপুরি টেক ওভার করেছে।
ফাইবার অ্যাট হোম এবং সামিট কমিউনিকেশনসকে দেয়া নানা অনৈতিক সুবিধার আরও একটি নিদর্শন এনবিআর এর এই নথি। এতে দেখা যাচ্ছে, ফাইবার অ্যাট হোমকে নেটওয়ার্ক সংযোগ সরবরাহের ক্ষেত্রে পরিশোধযোগ্য মূল্য হতে আয়কর বাবদ কোনো অর্থ প্রদান থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। জানা গেছে, কেবল ফাইবার অ্যাট হোমই নয়, নবায়নের মাধ্যমে প্রতি বছর কর অব্যাহতির এই অনৈতিক সুবিধা সামিট কমিউনিকেশনসকেও প্রদান করে আসছে এনবিআর।
মানে ঘটনাটা আমরা আর মামারা হয়ে গেছে আর কি। এখন কর বিভাগের কাছ থেকে এরকম এক্সামশন চেয়েছে, কর বিভাগ দিয়ে দিয়েছে। আপনি তো জানেন যে একটা বিশেষ পরিবারের নামে যদি কোনো প্রকল্প পরিকল্পনা কমিশনে উত্থাপিত হতো, এটার কোনো রিভিউরই দরকার হতো না, পাশ।
গত সেপ্টেম্বরে জিটিভির এক প্রতিবেদনে ফাইবার অ্যাট হোমের সাইক্লোন প্রজেক্ট নামের একটি ভুয়া প্রকল্পের মাধ্যমে বিপুল অর্থ হাতিয়ে নেয়া ও বেনাপোলে ব্যান্ডউইথ জালিয়াতির ঘটনায় প্রতিষ্ঠানটিকে বিটিআরসির দেড় কোটি টাকা জরিমানার বিষয়টি উঠে আসে।
বিটিআরসির আরেক নথিতে দেখা যাচ্ছে, international terrestrial cable I T C operator হিসেবে ফাইবার অ্যাট হোম অবৈধভাবে দুটি আইআইজি প্রতিষ্ঠানের সঙ্গে অবকাঠামো শেয়ার করে। এ কারণে চলতি বছর বিটিআরসি প্রতিষ্ঠানটিকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করে।
অ্যাক্টিভ শেয়ারিং আমাদের অ্যালাউ করা নাই, ওখানে অ্যাক্টিভ শেয়ারিং করা হয়েছিল। সো এই যে যে টপোলজি, তারপর ডিক্লেয়ার করা হয় নাই যে এই জায়গায় তাদের একটা পয়েন্ট অফ প্রেজেন্স আছে, ডিক্লেয়ার করা হয় নাই, এটা আগে থেকে ডিক্লেয়ার করার কথা। এরকম অ্যানোমালি ছিল দেখে কোম্পানিগুলোকে ফাইন করা হয়েছে।
ফাইবার অ্যাট হোমের এসব অনিয়ম দুর্নীতির বিষয়ে আমরা যোগাযোগ করি প্রতিষ্ঠানটির কর্ণধারের সঙ্গে। তবে শুরুতেই আমাদেরকে নানাভাবে হুমকি ধামকি দেওয়ার পাশাপাশি প্রভাবিত করার চেষ্টা করেন তিনি।
আজকে অ্যাকিউজ করে কোয়েশ্চেন করবেন প্রত্যেকটা জায়গাতে, সেই ধরনের।
বক্তব্য দিতেও অস্বীকৃতি জানান।
Who is the owner of G T V? একটু নোট নাও তো তুমি এগুলো। আমি আপনাকে কোনো বক্তব্যই দিব না, কোনো ক্যামেরার সামনে আমি কথাই বলবো না।
এক পর্যায়ে শর্ত সাপেক্ষে কথা বলতে রাজি হন তিনি। এ সময় সব অভিযোগ অস্বীকার করে উল্টো ক্ষোভ জানান তিনি।
The politically supported কোম্পানির সাথে সাপোর্ট ফাইট করে আমাদেরকে টিকতে হয়েছে, তারপরে আমাদের বিরুদ্ধে অভিযোগ। আপনি আমাকে যে অভিযোগগুলো নিয়ে কোশ্চেন করছেন আজকে, আরো পাঁচটা মিডিয়া আছে, আমাকে এসে তো আমি যে ভালো কাজগুলো করছি সেগুলোর অ্যাপ্রিসিয়েশনের জন্য আমার সাথে কথা বলা উচিত।
এদিকে চলতি বছর দশ কোটি চব্বিশ লাখ বাহান্ন হাজার ছয়শো বাউন্ন টাকার রাজস্ব ফাঁকির অভিযোগে সামিট কমিউনিকেশনসের চেয়ারম্যান ফরিদ খান সহ সাত জনের বিরুদ্ধে মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। রাজস্ব ফাঁকির এই ঘটনা কয়েক বছর আগের হলেও এসব অপরাধ আমলে নেয়নি তৎকালীন আওয়ামী লীগ সরকার। তবে পট পরিবর্তনের পর দুদকের মামলার কারণে তড়িঘড়ি করে ফাঁকি দেয়া সেই রাজস্ব পরিশোধ করে প্রতিষ্ঠানটি। এছাড়া বিটিআরসির এই নথির তথ্য বলছে, আইটিসি অপারেটর হিসেবে সামিট কমিউনিকেশনস ও ফাইবার অ্যাট হোম সহ মোট ছয়টি প্রতিষ্ঠানের ব্যান্ডউইথ জালিয়াতির প্রমাণ পায় সংস্থাটি। বিক্রয় মূল্যের চেয়ে ব্যান্ডউইথের ক্রয় মূল্য কম নির্ধারণ করার মাধ্যমে বিপুল রাজস্ব ফাঁকি দেয় তারা। এজন্য সামিটকে তিন কোটি এবং ফাইবার অ্যাট হোমকে এক কোটি টাকা জরিমানা করা হয়। তবে এসব বিষয়ে সামিট কমিউনিকেশনসের মিডিয়া ম্যানেজার পরিচয়ে হাসান নামের এক ব্যক্তি আমাদের সঙ্গে যোগাযোগ করে কনভিন্সের চেষ্টা চালান। অভিযোগের বিষয়ে সাক্ষাৎকার চাইলে তিনি এ ব্যাপারে পরে জানাবেন বলে জানান, কিন্তু এরপর একাধিকবার যোগাযোগ করেও আর সাড়া মেলেনি। Mohsin Kabir, G T V news, Dhaka.